কি সাহস তোমার! How dare you? How dare you? এই কারণে। For this reason. For this reason. এই কারণে। তাতে কি আসে যায়? What of that? What of that? তাতে কি আসে যায়? তুমি বলো না কেন? Why don't you say? Why don't you say? তুমি বলো না কেন? কোনো কিছু। এনিথিং. এনিথিং. কোনো কিছু। ছবিটা সুন্দর না। The picture is not pretty. The picture is not pretty. ছবিটা সুন্দর না। The picture is not pretty. তার নিজের উপর আস্থা নেই। He doesn't have confidence on himself. He doesn't have confidence on himself. তার নিজের উপর আস্থা নেই। আমি চা খাই না। I don't drink tea. I don't drink tea. আমি চা খাই না। সে কি তোমাকে ইহা বলে নাই? Didn't he tell you this? Didn't he tell you this? কেকটি কি তুমি বানিয়েছ? Did you make this cake? Did you make this cake? কেকটি কি তুমি বানিয়েছ? আপনি কেন বিরক্ত হচ্ছেন? Why do you bother? Why do you bother? আপনি কেন বিরক্ত হচ্ছেন? এটা খুব বেশি ব্যয়বহুল না। It is not very expensive. It is not very expensive. এটা খুব বেশি ব্যয়বহুল না। না, এটাই প্রথমবার। No, this is the first time. No, this is the first time. না, এটাই প্রথমবার। তুমি আত্মবিশ্বাসী হও। Be confident. Be confident. তুমি আত্মবিশ্বাসী হও। আমি অবশ্যই তাকে বলবো। I must tell him. I must tell him. আমি অবশ্যই তাকে বলবো। আমি তাকে বলে মজা পাচ্ছি। I am having fun telling him. I am having fun telling him. আমি তাকে বলে মজা পাচ্ছি। আমি আশাবাদী তার ভালো লাগবে। I hope he likes it. I hope he likes it. আমি আশাবাদী তার ভালো লাগবে।
আমাকে আসতে দাও। Let me come. Let me come. আমাকে আসতে দাও। আমাকে বলতে দাও। Let me tell. Let me tell. আমাকে বলতে দাও। আমাকে করতে দাও। Let me do it. Let me do it. আমাকে করতে দাও। আমাকে খেতে দাও। Let me eat. Let me eat. আমাকে খেতে দাও। আমাকে যেতে দাও। Let me go. Let me go. আমাকে যেতে দাও। আমাকে কল করো। Call me. Call me. আমাকে কল করো। তোমার মতোই। Same to you. Same to you. তোমার মতোই।